প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে নতুন আরেকটি রচনার ভিডিওতে স্বাগত জানাই। আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমরা ভালো আছো এবং সুস্থ আছো এই প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আশা করি তোমরা ভিডিওটি চলাকালীন সময়টুকু আমার সঙ্গে সম্পূর্ণ সময়টুকু নিয়ে থাকবে, স্কিপ না করে তোমরা ভিডিওটি দেখবে, কারণ বিষয়টি কিন্তু এক্সামে আসার মতো এসে থাকে। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে দেখবে। ভিডিওটির মধ্যে তোমরা জানতে পারবে যে কুইজ আসলে বিষয়টি কি, কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে কি কি বিষয় তোমাদের ডেভেলপ হবে, সে বিষয়গুলো সব কিছু জানতে পারবে রচনাটির মাধ্যমে। চলো দেখি আজকের বাংলা রচনা বিদ্যালয়ের কুইজ। আমি রচনাটি কিন্তু এখানে দাগ নাম্বার দিয়ে সেন্টেন্স আকারে নিয়ে এসেছি। তোমরা চাইলে অনুচ্ছেদ আকারে আসলে তোমরা দাগ নাম্বারগুলো বাদ দিয়ে অনুচ্ছেদ আকারে লিখতে পারবে। চলো এক নম্বরে, কুইজ শব্দের অর্থ হলো প্রশ্নোত্তর, মৌখিক পরীক্ষা, বুদ্ধি পরীক্ষার ধাঁধা। পাঠ্যপুস্তকের পাশাপাশি বিদ্যালয়ে বিভিন্ন বই পড়লে সম্প্রতি ঘটে যাওয়া বা অতীতের কোনো ঘটনা বা বিষয় সম্পর্কে অবগত থাকা যায়। দুই নম্বরে, আমাদের পলাশপুর বিদ্যালয়ে পাঠ্য বইয়ের পাশাপাশি বিভিন্ন বই পড়ানো হয়। এর মাধ্যমে বিদ্যালয়ে লেখাপড়ার বাইরেও আমরা অনেক কিছু শিখতে পারি। তিন নম্বরে, বিদ্যালয়ে নিয়ম করে একটি নির্দিষ্ট দিনে সপ্তাহে অথবা মাসে একবার, সম্ভব হলে মাসে দুবার কুইজ বা প্রশ্নোত্তর প্রতিযোগিতার আয়োজন করা উচিত। চার নম্বরে, আমাদের বিদ্যালয়ে প্রতি মাসের শেষ বুধবার চতুর্থ পিরিয়ডে কুইজ প্রতিযোগিতার আয়োজন করা হয়। সাহিত্য, বিজ্ঞান, গণিত, ইতিহাস, ভূগোল, খেলাধুলা, সিনেমাকে ভিত্তি করে প্রশ্নোত্তর পর্ব চলে। পাঁচ নম্বরে দেখো, মূলত সমান সংখ্যক ছাত্রছাত্রী নিয়ে গঠিত দুটি দলের মধ্যে এই প্রতিযোগিতা হয়। আমাদের শ্রেণী শিক্ষকরা কুইজ মাস্টারের ভূমিকা পালন করেন। ছয় নম্বরে, প্রশ্নকে আকর্ষণীয় করে তোলার জন্য ছবি, গান ও অভিনয়ের মাধ্যমেও প্রশ্ন করা হয়। এর মাধ্যমে কুইজ আমাদের কাছে ভয়ের না হয়ে বিনোদনের অংশ হয়ে ওঠে। সাত নম্বরে, কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণের মাধ্যমে আমাদের যে বিষয় সম্পর্কে ধারণা থাকে না সে বিষয়গুলো আমরা বিরোধী দলের উত্তর দানের মাধ্যমে বা শিক্ষকদের কাছ থেকেও জেনে নেই। আট নম্বরে, কুইজ প্রতিযোগিতা আমাদের অধ্যবসায়ী এবং কৌতূহল প্রবণতাকে বাড়িয়ে তোলে, নতুন নতুন বিষয় সম্পর্কে জানার আগ্রহ বাড়িয়ে তোলে। একটি প্রশ্ন যখন তোমাকে কেউ করে থাকে তখন কি হয়, ওই প্রশ্নটির উত্তর তো যদি তোমার জানা না থাকে বা আমাদের জানা না থাকে, এটা জানার জন্য একটা ভেতরে একটা অদম্য কৌতূহল কাজ করে কিন্তু। তাহলে কুইজ প্রতিযোগিতার আরেকটি ভালো দিক হলো কি, যে অজানা বিষয়গুলো আমরা জানি না সেইগুলোকে জানার জন্য আরও আমাদের পড়াশোনার প্রতি আগ্রহ করে তোলে এবং কৌতূহল প্রবণতাকে আগে আরও বাড়িয়ে তোলে, যাতে ওই বিষয়গুলো সম্পর্কে আমরা আরও ভালোভাবে জানতে পারি। নয় নম্বরে, বিদ্যালয় জীবনে এই শিক্ষামূলক কুইজ প্রতিযোগিতা আমাদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে এবং দলবদ্ধভাবে কাজ করার মানসিকতা গঠনে সহযোগিতা করে। কুইজ প্রতিযোগিতা যেহেতু একটি দলবদ্ধভাবে অনুষ্ঠিত হয়, দুটি দল তৈরি হয়, সমান সংখ্যক প্রতিযোগী নিয়ে। সেখানে কি দলের মধ্যে একটা শৃঙ্খলাবোধ, এই দলটি নিয়ে আমাকে এই কুইজ প্রতিযোগিতাটি চালিয়ে যেতে হবে, একে অপরের সঙ্গে সহযোগিতা করে চলতে হবে, একে অপরের মতামতকে আমাদের গুরুত্ব দিতে হবে। এই বিষয়গুলো কিন্তু কুইজ প্রতিযোগিতার মাধ্যমে আমরা শিখতে পারি। দশ নম্বরে, কুইজের চর্চার ফলে মেধার বিকাশ, স্মৃতিশক্তির প্রখরতা এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে। তাই ছাত্রজীবন থেকে জীবনের যে কোনো বয়সেই কুইজ প্রতিযোগিতায় অংশগ্রহণ করা অবশ্যই উচিত। কুইজের চর্চার ফলে কি হয়? মেধার বিকাশ, স্মৃতিশক্তির প্রখরতা বাড়ে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি করে। মেধার বিকাশ মানে একটা প্রশ্ন যখন তোমার দিকে ছোড়া হয় তখন ওই প্রশ্নটার উত্তর খোঁজার জন্য তোমার ব্রেনের উপরে চাপ পড়বে, তুমি জিনিসটা মনে করার চেষ্টা করবে, এতে স্মৃতিশক্তির প্রখরতা আরও বৃদ্ধি পায়। এখন তুমি একটি প্রশ্নের উত্তর দিতে পারবে, সেক্ষেত্রে তোমার মনে একটা আত্মতৃপ্তি আসবে বা আত্মবিশ্বাসের সৃষ্টি হবে। বিদ্যালয়ে কুইজ সম্পর্কিত বাংলা রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখে যদি তোমাদের কাছে ভালো লাগে অথবা হেল্পফুল মনে হয় অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমবি পাঠশালার একজন মূল্যবান সদস্য হয়ে যাও এবং যারা সাবস্ক্রাইব করেছো অলরেডি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এছাড়াও তোমরা বিভিন্ন বিষয়ের উপরে রচনা পেয়ে যাবে, এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক পাবে, সেখানে গেলে সমস্ত বিষয় সম্পর্কে রচনা পাবে। আশা করি সেই রচনাগুলো তোমাদের উপকারে আসবে, দেখে নিয়ে তোমরা এক্সামের প্রিপারেশান নিতেও পারবে। আমি সেইভাবেই কিন্তু রচনাগুলো তোমাদের জন্য তৈরি করে রেখেছি। এছাড়াও থাকবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিও। ডেসক্রিপশানে প্লেলিস্ট লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে গিয়ে তোমরা ওই ভিডিওগুলো দেখতে পারো। আজ এখানেই শেষ করব, ফিরে আসবো আগামী দিন অন্য একটি বিষয় নিয়ে। তোমরা সর্বদা এমবি পাঠশালার সঙ্গে থেকো, এমবি পাঠশালাকে সঙ্গে রেখো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।